অবজেকশনটা দারুণ অবজেকশন, এবং আমি পেয়েছি অবজেকশন গুলো অনেকবারই পেয়েছি, অনেক রকম ভাবেই পেয়েছি। আমাদের এত প্রোডাক্ট রেঞ্জ, যখন প্রথমেই দেখানো হয় মনে করে অনেকে সবগুলো প্রোডাক্ট ইউজ করতে হবে, একটা ভয়ের ভাব চলে আসে, বাবা সবগুলো প্রোডাক্ট, আমি এত প্রোডাক্ট কি কি করব। তখন জাস্ট আমি যেটা বলি, তো আপনি আপনার ক্যাপাসিটি অনুযায়ী, আপনার নিড অনুযায়ী আপনি প্রোডাক্ট আস্তে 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 রিপ্লেস করুন। কেন আমরা বলি না যে প্ল্যান শো করার সময় যে দোকানটা চেঞ্জ করার একটা ব্যাপার আমরা বলি, আমরা কেন বাইরের প্রোডাক্ট ইউজ করবো, আমরা যখন আমরা বিজনেস থেকে এত ওয়ার্ল্ড ক্লাস ভালো প্রোডাক্ট পাচ্ছি, তো সেক্ষেত্রে আমি কেন নয় আমার বাইরের যেগুলো থেকে কিনে আনছি XYZ ব্র্যান্ডের, সেগুলোকে আমি রিপ্লেস করব। সেটা যে পারবে একবারে করবে, যে পারবে না আস্তে আস্তে করবে, এটার কোনো বাধ্যবাধকতা নেই বা কোম্পানি লেভেল থেকে কোনো টার্গেট নেই। কিন্তু যতক্ষণ না আমি প্রোডাক্ট ইউজার হব ততক্ষণ কিন্তু আমি ভালো মতো জিনিসটা সম্বন্ধে বোঝাতে পারবো না। এখানে আমাদের কোনো মিডিয়াতে অ্যাড হয় না, এখানে আমরাই শাহরুখ খান, আমরাই ঐশ্বরিয়া রাই, আমরাই সবকিছু, আমরাই প্রোডাক্টের ব্র্যান্ড অ্যাম্বাসেডর। আমরা ইউজ করব, ইউজ করে সেই ফিলিংসটাই শেয়ার করব, সেই স্টোরিটাই বলবো, তাতে আরো ভালোভাবে প্রোডাক্ট শেয়ার হবে। আর আমাদের অবভিয়াসলি প্রোডাক্ট শেয়ার হওয়া মানে পিভি বাড়া, তো মানে বিজনেসটা গ্রো করা। তাই জন্য আমি চেষ্টা করব, চেষ্টা করা উচিত আমাদের আস্তে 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 প্রোডাক্ট গুলো রিপ্লেস করে আস্তে আস্তে maximum to maximum product user হয়ে ওঠা। তাতে আশা করি আপনার কোনো অসুবিধা নেই। তাতে অনেকে ইউজ হয়ে যায় যে না ঠিক আছে, আমি তাহলে তার থেকে একটা ভার নেমে যায় বুক থেকে, যে হ্যাঁ চলো ঠিক আছে, আমি আস্তে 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 তাহলে আমি রিপ্লেস করতে পারবো।